কোনো এক ভর দুপুরবেলা আমরা এক ম্যাচ স্টার্ট দেই। এন্ড গাইস এই ম্যাচে আমরা নামতাছি হচ্ছে পিকে। তোমরা মনে করো না যে শুধু পিকে ল্যান্ডিং করতেছি, দেখো পিকে নেমে Vector দিয়ে কি একটা গেম প্লে দেই গাইস, এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা। এন্ড গাইস ভিক্টরদের যে মাইকটা হয়েছে গাইস একেবারে কড়া লেভেলের মাইক। দেখো আমরা ল্যান্ডিং করে পেয়ে গিয়েছি একটা MP5। And guys MP5 দিয়ে হিপহপ চাচাকে মাইরা দিয়েছি, এ জায়গায় দেখতে পাচ্ছ। এন্ড গাইস হিপহপের কাছে আছে করলে হচ্ছে ভিক্টর, ওই ভিক্টর দিয়ে আমরা এই পুরো পিকে খালি করে দেবো গাইস। দেখো তোমরা শুধু দেখো এন্ড লাইক কমেন্ট শেয়ার করে দিও গাইস। চলো ব্রাদার কিছু লুট করতেছি। এন্ড গাইস সামনে প্লেয়ার দেখতে পাচ্ছি, অনেক প্লেয়ার নামছে কলে গাইস পিকেতে। দেখো কি মাইর গুলো হয় ভাই, আমার টিমমেটও আছে, প্যারা নাই, উড়া ধুরা মাইর দিতে পারবো। দেখতে পাচ্ছ একটা প্লেয়ার ছিল আমার, সে ওই প্লেয়ারটারে মাইরা দিছে। এন্ড এখানে দেখো দুইটা প্লেয়ার, তার মধ্যে একটা ডাউন করে দিছে। এন্ড গাইস আরো একটারে মাইরা ওদের টিম ওয়াইপ আউট করে দেয়। এই জায়গায় দেখো আরো একটা প্লেয়ার চলে আসে ভাই রে ভাই। এই জায়গায় আমার হিল ছিল না, এই জন্য সামনে ওয়াল মাইরা হিল করতেছিলাম। এন্ড আমার টিমমেটও চলে আইছে গাইস, এখন তো আর প্যারা নাই। তারপরে আমি ওই জায়গায় দেখতেছিলাম যে প্লেয়ার আছে নাকি, পরে দেখি ওই প্লেয়ার ওখান থেকে ভাইগে গেছে। তারপরে দেখো আরো একটা প্লেয়ার ভাই ভেন্ডিং এর এই সাইড থেকে আমারে মারতেছে ভাই, কি অবস্থা। এই জায়গায় দেখো আবার শর্ট রেঞ্জে একটা প্লেয়ার, আবার সামনে একটা প্লেয়ার আছে ভাই রে ভাই, আমার টিমমেটে ডাউন করে দিছে গাইস। এই জায়গায় চারোদিকে প্লেয়ার, মানে পিকে তো প্লেয়ার থাকবে, এটা তো মাস্ট বি গাইস। যারা ফাইট করতে পারো না তাদের জন্য পিকে না, আমাদের মতো যারা ভিক্টোরি কিং তাদের জন্য পিকে। এই জায়গায় দেখো সামনে দুইটা প্লেয়ার ছিল গাইস, ইজিলি ওদের মাইরে দেই, বেচারা আমারে ড্যামেজই দিতে পারে না গাইস। আমাদের টিমমেট কিল ফিনিশ দিয়ে দিয়েছে। সামনে একটা প্লেয়ার আছে গাইস, চলো এখন ওই প্লেয়ারটারে মারতে হবে আমাদের। I think guys এইটা লাস্ট প্লেয়ার স্কোয়াডের, আমার যা মনে হচ্ছে। এই জায়গায় দেখো আমি ভেন্ডিং এর দিকে যাইতেছি, এ সময় দেখি যে আমার টিমমেট রে বইলে দুইটা প্লেয়ার মিলে এখানে নক করে দিছে, তাই আমি দ্রুত করে চলে আসি। এই জায়গায় দেখো আমি একটা ভুল কাজ করে ফেলি, ফার্স্ট অফ অল পিছে ওয়াল মারি গাইস, আমার উচিত ছিল সামনে ওয়াল মারা, তাহলে I think আমার টিমমেট এতক্ষণে বাইচা থাকতো গাইস। যাই হোক যে প্লেয়ারটা আমার টিমমেট রে ফিনিশ দিল ওই প্লেয়ারটারে মাইরা দিলাম। এন্ড গাইস প্যাকের ভিতরে যে প্লেয়ারটা আছে ওই প্লেয়ারটারেও ভিক্টর দিয়ে মারাত্মক হেডশট দিয়ে মাইরা দিলাম গাইস। যাই হোক তোমাদের কাছে ভিক্টরের ফাইটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। পিকে নেমে 8টা কিল, ভাই রে ভাই এরকম করে প্রত্যেক ম্যাচে যদি সবাই কিল করতে পারে গাইস পিকে নামে ভিক্টর দিয়ে, মানে তুমি যদি ভালো পজিশন থাকে তোমার এন্ড পিকে যদি ফার্স্ট অফ অল নামতে পারো এন্ড একটা ভালো গান পাও, পজিশন ভালো থাকে, তাহলে আশা করি গাইস ম্যাচটা ভালোভাবেই কাটবে এন্ড পিকে তুমি ভালো পরিমাণে কিল করতে পারবা, সেটা তোমার ল্যান্ডিং এর উপরও ফোকাস করবে গাইস। যাই হোক আজকের ভিডিওটা মনে হয় এ পর্যন্তই গাইস। আমরা অনেক এনিমি খুঁজছি পিকেতে, আর কোনো প্লেয়ার ছিল না, যে কয়টা ছিল আমরা মারছি এন্ড এনিমিরাও মনে হয় মারছে। যাই হোক গাইস আমার টিমমেট অনেক ভালো কভার দিয়েছে, এখন আমাদের গানগুলো চেঞ্জ করতে হবে গাইস। চলো গাইস এক্সিমেট নিয়ে নিয়েছি এন্ড শর্ট রেঞ্জের একটা গান চাই এন্ড গাইস সেটাও পেয়ে গিয়েছি। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এন্ড গাইস সালমান গেমার পেজটা ফলো না করা থাকলে ফলো করে দাও এন্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে ফ্যামিলিতে যুক্ত হয়ে যাও।